হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো।
তোমরা অনেকেই অনেকদিন থেকে মোবাইল চালাও, কিন্তু অ্যাপসগুলো কিভাবে আপডেট করতে হয় সেটাই জানো না। তোমরা হয়তো প্রশ্ন করতে পারো, আমাদের মোবাইলের অ্যাপসগুলো কেন আপডেট করব?
নতুন মোবাইলটা যখন একটু পুরাতন হয়ে যায় তখন গরম হওয়া শুরু করে, আবার স্লো হয়ে যায়। তাছাড়াও অ্যাপ্লিকেশনগুলো সঠিকভাবে কাজ করে না, আর এসব কারণে মোবাইলটা ভালো থাকা সত্ত্বেও হ্যাং হয়ে যায়। আবারও দেখা যায় কোনো কোনো অ্যাপ্লিকেশন আপডেট না করলে সঠিকভাবে কাজ করে না। তাই তো আমাদের সমস্ত অ্যাপসগুলোকে মাঝে মাঝে আপডেট করা প্রয়োজন।
এখন প্রশ্ন হচ্ছে, যে অ্যাপসটি তোমার সমস্যা সৃষ্টি করছে সেই অ্যাপসটিকে আপডেট করবা, নাকি তোমার মোবাইলের সমস্ত অ্যাপসগুলোকেই আপডেট করবা? সমস্ত অ্যাপসগুলোকে আপডেট করলে তোমার মোবাইলটা পরিচ্ছন্নভাবে চলবে, এটা হচ্ছে আসল কথা। কিন্তু একটি বিশেষ কথা তোমাদের জেনে রাখা দরকার, তোমরা যদি তোমাদের মোবাইলের কেনা ইন্টারনেট দিয়ে এগুলো আপডেট করো তাহলে কিন্তু অনেক ইন্টারনেট খরচ হয়ে যাবে। আর এগুলো সমস্তগুলো একসাথে আপডেট করতে হলে ওয়াইফাই কানেক্ট করলেই ভালো হয়। যারা ওয়াইফাই ব্যবহার করো তাদের তো কোনো কথাই নাই, তারা খুব সহজেই আপডেটগুলো করে নিতে পারো। শুধুমাত্র অটো আপডেট সেট করে দিলেই তোমার কাজ হয়ে যাবে,
মোবাইলটা ভালো থাকবে এবং পরিচ্ছন্ন থাকবে।
আর যারা মোবাইলের কিনা ইন্টারনেট ব্যবহার করো তাদের জন্য ম্যানুয়ালি আপডেট করতে হবে, যেটি তোমার প্রয়োজন সেটি আপডেট করতে হবে। তোমরা চাইলে সবগুলো আপডেট করতে পারো ইন্টারনেট বেশি বেশি খরচ করে। তো আসল কথাটি হচ্ছে, তোমার মোবাইলটা পুরাতন হয়ে গেলে বা বেশ কিছুদিন হয়ে গেলে তোমাদের প্রত্যেকটি অ্যাপস আপডেট করতেই হবে। তো কিভাবে ম্যানুয়ালি আপডেট করবা, আবার কিভাবে অটোমেটিক আপডেট করবা, সেই সেটিংসগুলো তোমাদের আগে জানার দরকার। তো সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো জানার জন্য আমরা গুগল প্লে স্টোরে টাচ করে দিব। তো গুগল প্লে স্টোরে যখন টাচ করে দিলাম, গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার উপরে দেখো জিমেলের লোগো দেখতে পাচ্ছ, এই উপরে ডান দিকে জিমেলের লোগোর উপর টাচ করে দিলাম। যখন আমি জিমেলের লোগোর উপর টাচ করে দিলাম তখন দেখো এই পাতাটি চলে আসলো। নিচে দেখো লেখা আছে সেটিংস। এই যে দেখো এই সেটিংসের অপশনে দেখো নিচে সেটিংসের অপশনটি রয়েছে, এই সেটিংসের অপশনে তুমি টাচ করে দাও। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো উপরের নিচে জেনারেলের নিচে লেখা আছে নেটওয়ার্ক পারফরমেন্স। নেটওয়ার্ক পারফরমেন্সে আমি টাচ করে দিলাম। যখনই নেটওয়ার্ক পারফরমেন্সে টাচ করে দিলাম, দেখো তার নিচেই লেখা আছে অ্যাপ ডাউনলোড পারফরমেন্স, এখানে টাচ করে দেবো। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো এখানে তিনটি অপশন, ওভার এনি নেটওয়ার্ক, তার নিচে দেখো ওভার ওয়াইফাই অনলি, তার নিচে দেখো আস্ক মি এভরি টাইম। তো আমি উপরেরটা ওভার এনি নেটওয়ার্ক এখানে টাচ করে দিলাম, তারপর নিচে ওকেতে ক্লিক করে দিলাম। দেখো তুমি যদি ওয়াইফাই ব্যবহার করো তাহলে কিন্তু এটা টাচ করে দিবা, আর যদি তুমি আস্ক মি এভরি টাইম এটা ব্যবহার করো তাহলে নিচেরটা টাচ করে দিবা। তো আমি উপরেরটা টাচ করে দিলাম। এবার ডান দিকে দেখো ওকে লেখা আছে, নিচের দিকে ওকে লেখা আছে, ওকেতে ক্লিক করে দিলাম। তাহলে আমার সেটিংসটা কমপ্লিট। এখন আমি আরেকটা সেটিংস এখান থেকে করব। দেখো লেখা আছে অটো আপডেট অ্যাপস, এখানে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো এখানে বেশ কিছু অপশন আছে, update all apps over WiFi or mobile data. তুমি যদি ওয়াইফাই চালাও বা মোবাইল ডাটা দিয়ে চালাও অটোমেটিক আপডেট হয়ে যাবে,
অর্থাৎ দুটো দিয়েই অটোমেটিক আপডেট হয়ে যাবে। এখানে একটি সমস্যা রয়েছে, মোবাইলের ডাটা যদি অন থাকে কখন যে ফুরিয়ে যাবে তুমি বুঝতেই পারবা না।
তার নিচেরটা লিমিটেড অ্যামাউন্ট দিয়ে তুমি ব্যবহার করতে পারো, এটাও তুমি টাচ করে রাখতে পারো। দেখো 3 নম্বর যে অপশনটি আছে আপডেট ওভার ওয়াইফাই অনলি, এটা হচ্ছে আসল। এটা যদি ওয়াইফাই তুমি ব্যবহার করে থাকো তাহলে কিন্তু এই সেটিংসটা অন করে রাখবা। ওয়াইফাই দিয়ে তোমার মোবাইলটা ব্যবহার করলে হবে কি, তোমার মোবাইলটা সবসময় পরিচ্ছন্ন থাকবে এবং অটোমেটিক আপডেট হতে থাকবে, তোমার মোবাইলটা সবসময় নতুনের মতো থাকবে। তো যেহেতু আমি ওয়াইফাই ব্যবহার করি না, আমি ইন্টারনেট কিনে কিনে ব্যবহার করি, তাই নিচেরটা সেট করে রেখেছি। দেখো দেখো নিচে লেখা আছে don't auto update apps, আমি এটাই কিন্তু সেট করে রেখেছি। তোমরা যদি কিনা ইন্টারনেট ব্যবহার করো তাহলে নিচেরটা সেট করে রাখবা, তাহলে অটোমেটিক আপডেট হবে না আর তাড়াতাড়ি ইন্টারনেট খরচও হবে না। তুমি তোমার সুবিধা মতো ইচ্ছা অনুযায়ী আপডেট করতে পারবা, ম্যানুয়ালি আপডেট করতে পারবা। এইভাবে তোমরা তোমাদের পছন্দ মতো সেটিংসটি করে নিবা। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে বেরিয়ে আসলাম। এবার তোমরা মনোযোগ দিয়ে লক্ষ্য করো আমার মোবাইলটাকে একদম পরিচ্ছন্ন রাখার জন্য অ্যাপসগুলো কিভাবে আপডেট করব। তার জন্য গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। গুগল প্লে স্টোরে টাচ করে দেওয়ার পর এইভাবে পরের পাতাটি চলে আসলো। আবারও ডান দিকে জিমেলের লোগো দেখতে পাচ্ছ, এই লোগোতে টাচ করে দিলাম। যখনই টাচ করে দিলাম পরের পাতাটি এইভাবে আসলো। এবার কিন্তু দেখো ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনটি চলে এসেছে, এই অপশনে টাচ করে দিব। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো আপডেট অ্যাভেলেবল, তার নিচে দেখো আপডেট অল, দেখছো সি ডিটেলস লেখা আছে, এখানে টাচ করে দিব। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এটি হচ্ছে আসল পাতা, এখান থেকে তুমি আপডেট করতে পারবা। দেখো উপরে লেখা আছে আপডেট অল, আপডেট অলে ক্লিক দিলে সমস্তগুলোই আপডেট হয়ে থাকবে এবং কিছুক্ষণ সময় নেবে। যত বেশি অ্যাপস আপডেট করবা তত বেশি সময় প্রয়োজন পড়বে। মনে রাখবা তোমার কিনা ইন্টারনেট হলে ইন্টারনেট অনেক বেশি খরচ হয়ে যাবে, তবে এই কাজটি ওয়াইফাই দিয়ে করলে খুবই ভালো হয়। আর যদি তুমি সমস্ত অ্যাপসগুলো একসাথে আপডেট না করতে চাও তাহলে আপডেট অলে ক্লিক দেওয়ার দরকার নাই, তুমি একটা একটা করে আপডেট করবা যেটি তোমার প্রয়োজন। ধরো তোমার ফেসবুক ভালোভাবে চলছে না, তুমি ফেসবুকটাই শুধু আপডেট করবা, তাহলে তুমি এই ফেসবুকে ক্লিক দিয়ে দিবা আপডেটে। আপডেটে ক্লিক দিলে শুধু ফেসবুকই আপডেট হবে, অন্যগুলো কিন্তু আপডেট হবে না। এইভাবে একটা একটা করে যেটি তোমার প্রয়োজন, যেটি তুমি ব্যবহার করবা সেটাই আপডেট করে নিবা,
তবুও কিন্তু তোমার কোনো অসুবিধা হবে না।
আর মোবাইলটাকে সম্পূর্ণভাবে ফ্রেশ করতে হলে এবং পরিচ্ছন্ন রাখতে হলে সমস্ত অ্যাপসগুলোকে আপডেট করতে হবে। এখন তোমরা নিজেরাই চিন্তা করো, সমস্ত অ্যাপসগুলো আপডেট করবা নাকি একটা একটা করে আপডেট করবা। গুগল প্লে স্টোর থেকে অ্যাপস আপডেট করা সম্পর্কে সবকিছু তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।